প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা আমার, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি তোমরা ভালো আছো। সারা বাংলাদেশের ক্লাস থ্রির একটা আলাদা জগৎ তৈরি করব আমরা, যে কারণে প্রত্যেকটা বিষয়ের চমৎকার করে নোট লিখে লিখে আমি তোমাদেরকে এগিয়ে নিচ্ছি। তোমরা আমার সাথে থাকো। আজকে তোমাদের ধর্ম ইসলাম শিক্ষা বইয়ের 6 পৃষ্ঠাটা আমরা আলোচনা করব। এটাতে দেখো পৃষ্ঠা 6-এ তোমরা আসো, এখানে দেখো উপরে যে 5 পৃষ্ঠা, তার মানে এটা 6 পৃষ্ঠা। 6 পৃষ্ঠা হচ্ছে উপরে উপরে এটা যে আরবিটা মানে ইমানে মুজমালের অর্থটা এখানে দেওয়া আছে। অর্থটা কি? আমি মহান আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলাম, যেভাবে তিনি আছেন তার নামসমূহে ও গুণাবলীতে। আমি তার সব আদেশ ও নিষেধসমূহ মানে আহকাম আরকানসমূহ মেনে নিলাম। ওকে, ক নাম্বার এখানে আমাদেরকে বলতে বলা হচ্ছে বিষয়বস্তুটা পড়ি, নিচে দেওয়া ইমানের মূল বিষয়গুলোকে ধারাবাহিকভাবে সাজাই, কাজটি একা করি। এই যে এখানে দেওয়া আছে, এগুলো আমাদেরকে সাজাতে হবে এবং একা একা করতে হবে। আমি তোমাদেরকে বারবার একটা কথা বলছি, সেটা হচ্ছে কি, তোমরা যে বিষয়টাই পড়ো না কেন তোমরা আস্তে ধীরে একদম বুঝে বুঝে পড়বা, যাতে তোমরা একেবারে ক্লিয়ারলি বুঝতে পারো, একবারই যেন বুঝে ফেলতে পারো, ঠিক আছে? তো আমাদেরকে এগুলো ধারাবাহিকভাবে সাজাতে হবে, মানে এগুলো এলোমেলো করে দেওয়া আছে, এগুলো আমাদেরকে সিকোয়েন্স মেনটেন করে সাজাতে হবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নেই। ওকে, এখানে দেখো প্রথম অধ্যায়ের কাজগুলোর সমাধান করি, পৃষ্ঠা 6 ক নম্বর কাজ, ঠিক আছে? তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমাদের এই ক্লাস থ্রির ওয়ার্ল্ডে যোগদান করবে, ক্লাস থ্রির একটা বিশাল পরিবারে যোগদান করবে, হ্যাঁ, তারা হোয়াটসঅ্যাপে আমাকে এই নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি ফোন করতে পারো। সবগুলো বিষয়ের চিন্তা মাথা থেকে ফেলাই দিব এবং ইংলিশে তোমাদেরকে টপার বানাবো ইনশাআল্লাহ। তো প্রথম অধ্যায়ের কাজগুলো সমাধান করি। এখানে প্রথমটা করে দেওয়া আছে মহান আল্লাহর প্রতি বিশ্বাস, এরপরেই হবে ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, তোমরা দেখেও ওখানে সিরিয়ালগুলো। তারপরে হচ্ছে আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, আমান্তু বিল্লাহি ও মালাইকাতিহি ও কিতাবিহি, ঠিক আছে? তারপরে ওয়া রাসূলিহি, ঠিক আছে? এরপরে কি? ওয়াল ইয়াউমিল আখিরি, ঠিক আছে? ওয়াল খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। হ্যাঁ, এটা আরবিটা তোমরা পড়ে নিবে, আরবিটার বাংলাটা এভাবেই আসছে। প্রথমে আমরা মহান আল্লাহর প্রতি বিশ্বাস, তারপর ফেরেশতাগণের প্রতি, তারপর আসমানি কিতাবসমূহের প্রতি, তারপর নবী রাসূলগণের প্রতি, আখিরাতের প্রতি, এরপরে যেটা আমরা তাকদীর যেটাকে বলি, ভাগ্যের ভালো মন্দ মহান আল্লাহর পক্ষ থেকে, তার প্রতি আমাদের অবশ্যই বিশ্বাস রাখতে হবে। এরপরে বা সেবাদ আল মাউত যেটাকে বলছে, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস, ঠিক আছে? এটা আমাদের এভাবে আমরা সিরিয়ালটা মেনটেন করব, ঠিক আছে? দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।